আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tabassum's Creations নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটিতে দেখাবো নেকে খুব সহজেই কিভাবে আপনারা পাইপেন সেলাই করতে পারবেন। একদম ইজিভাবে দেখিয়েছি। আশা করছি কোনো রকম স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি প্রথমে বক্রমটা কাট করে নিব। বক্রমের নেকের মেজারমেন্ট অনুযায়ী আমি বক্রমটা কাট করে নিচ্ছি। তো এখানে লম্বায় নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ, আর এখানে পাশে নিয়েছি 2.5 ইঞ্চি। এভাবে নেকটা আমি যে ডিজাইনটা করব ওই ডিজাইনটা অনুযায়ী আমি কাট করে নিব। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন। তো এই যে নেকটা কাট করা শেষ। এখন এক কালারের কাপড়টা আমি নিয়েছি, একটু খেয়াল করে দেখুন। এই যে এক কালারের কাপড়টা নিয়েছি। এখন যে ড্রেসটা আছে, ড্রেসে যেখানে আমি নেকটা সেলাই করব, নেকটা ড্রেসটা উল্টা পাশে এভাবে ভিতরের দিকে সঠিক পাশটা দিয়ে উপরে উল্টা পাশে আমি এভাবে এই যে বক্রমের নেকটা এভাবে সেট করে নেব। একটু খেয়াল করে দেখুন, মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে খুব সুন্দর করে সেট করে নেব। এখন বক্রমটা 2 সুতা বাদ রেখে আমি বক্রমের উপরে এই সেলাইটা দিব। একটু খেয়াল করে দেখুন, 2 সুতা ভিতরের দিকে উপরে বক্রমের উপরে আমি সেলাইটা দিয়েছি। এখন হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে নেকটা কাট করে নেব।
উল্টা পাশে নিয়ে
এই যে এখন ড্রেসের উপরে সেলাই করে দিব।
এখন এই যে এক কালারের যে কাপড়টা দিয়েছিলাম ওই এক কালারের কাপড়টা উল্টিয়ে এভাবে।
একটু সাবধানের সহিত কাজটা করতে হবে। হাত দিয়ে প্রেস করে করে পাইপেনের অংশটা বাড়তি রেখে এই যে এখন ড্রেসের উপরে এই সেলাইটা দিয়ে দেব। ওই যে বক্রমের উপরে যে সেলাইটা দিয়েছিলাম 2 সুতো পরিমাণ বাড়তি রেখে, ওই 2 সুতো পরিমাণই এখানে পাইপেনের মতো হয়ে গেছে। দেখলেন তো খুব সহজে কিভাবে পাইপেন সেলাই করা যায় নেকে। আপনি এইভাবে যে কোনো ডিজাইনে নেকে পাইপেন বসাতে পারবেন। তো এই যে এখন বাড়তি কাপড়টা আমি উল্টা পাশে রেখে কেটে এখন বক্রম দিয়ে এভাবে সেলাই করে দিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার নেকে পাইপেন সেলাই করা। দেখলেন তো খুব সহজে কিভাবে নেকে পাইপেন সেলাই করা যায়। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এমন নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।